দর্শক, আজকে আলোচনা করব পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটি পাখি Scarlet Macaw। Scarlet Macaw অদ্ভুত সুন্দর ও দীর্ঘ আয়ুর একটি পাখি। এর গঠন অনেকটাই আমাদের দেশে টিয়া পাখির মতো, তবে এটি আকারে অনেক বড়। মাথা থেকে গলা, বুক ও পিঠ টকটকে লাল। ড্রিম বার্ড হিসেবে বেশ পরিচিত এই পাখি। পাখির বাসস্থান সম্পর্কে যদি একটু আলোচনা করি, Scarlet Macaw প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে গ্রীষ্মকালীয় রেইনফরেস্টে বাস করে। এদের বাসস্থান মেক্সিকো থেকে আমাজন নদী পর্যন্ত বিস্তৃত। এরা মেক্সিকো, মধ্য আমেরিকা যেমন কোস্টারিকা, পানামা এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে যেমন Colombia, Venezuela, Ecuador, Peru, Bolivia, Brazil বিস্তৃত অঞ্চলে বাস করে। এদের প্রধান আবাসস্থল হল ক্রান্তীয় রেইনফরেস্ট, বিশেষ করে যেখানে প্রচুর গাছপালা এবং জলের উৎস রয়েছে। এরা সাধারণত গাছের খোপটা বাসা তৈরি করে এবং উঁচু গাছে জলবদ্ধভাবে বসবাস করে। Scarlet Macaw বীজ ভক্ষণের মাধ্যমে বীজ বিতরণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা রেইন ফরেস্টের বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য। প্রজননকালে এদের আচরণ কিছুটা আক্রমণাত্মক হতে পারে। শিকার এবং আবাসস্থল ধ্বংসের কারণে এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে।
তাই বর্তমানে এরা সংকটাপন্ন অবস্থায় রয়েছে।
আবাসস্থল আক্রমণাত্মক হতে পারে বলে এদেরকে শিকার এবং আবাসস্থল ধ্বংসের কারণে এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। তাই এরা বর্তমানে প্রায় সংকটাপন্ন অবস্থায় রয়েছে। এর শক্তিশালী আঁকাবাঁকা ঠোঁট বাদাম বীজ ভাণ্ডার জন্য উপযুক্ত। মজার বিষয় হলো, লাল ম্যাকাও অন্যান্য প্রাণীদের মেরে ফেলার জন্য যথেষ্ট বিষাক্ত ফল খেতে পারে। তারা প্রচুর পরিমাণে কাদামাটি খায়, যা উদ্ভিদের বিষকে নিরপেক্ষ করে তোলে যা মনে করা হয়। দামের দিক থেকে দামের পরিসীমা নির্ভর করে প্রজননকারীর উপর, তার প্রাণবাস্তবতা এবং এটি হতে লালিত পালিত কিনা তার উপর। তবে আপনার স্কারলেট ম্যাকাওয়ের দাম $2000 থেকে শুরু করে 4000-এরও বেশি হতে পারে বলে আশা করা উচিত। এই জাতির সংস্থা ম্যাকিউলিওর মধ্যে একটি।
ম্যাকাওয়ার মতো অন্যান্য প্রজাতি 40,000 পর্যন্ত দাম হতে পারে। এর ফলে পাখিটি তাদের পরিবারের অন্যতম বৃহৎ প্রজাতি হিসেবে বিবেচিত। নীল রঙের ডানা ও লেজে ঘন নীল চিবুক, নিচের দিকে সোনালি রং এবং মাথার দিকে সবুজাভ রঙের সজ্জিত এবং পাখিটির নজর কাড়া সৌন্দর্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। স্কারলেট ম্যাকাওর আয়ুকাল প্রায় 40 থেকে 50 বছরের মধ্যে।
বৈশিষ্ট্যের কারণে পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য পাখিদের মধ্যে অন্যতম এই পাখি।